আমাদের রাজ্য সরকারের একটা প্রকল্প আছে ইমাম ভাতা। তো 2012 সাল থেকে ইমাম ভাতা সরকার দিয়ে আসছে, এতদিন পর্যন্ত ঠিকঠাক ছিল। এখন বিভিন্ন আমরা মাধ্যমে জানতে পারছি, অফিসিয়াল মাধ্যমে, যে সরকার একটা অনলাইন পোর্টাল চালু করবে ইমামদের নাকি। তো অনলাইন পোর্টাল চালু করা মানে মসজিদে সেখানে সরকার বিডিও অফিস থেকে বা ডোমা অফিস থেকে যাবে, সরকার সেখানে ছবি তুলবে ইমাম সাহেবদের এবং মুসল্লিরা নামাজ পড়বে এবং সেখানে কমিটি রেজলিউশন লিখে দিতে হবে যে এটা আমরা সরকারকে অনলাইন পোর্টাল করার জন্য আমরা অনুমতি দিলাম এবং মসজিদের সমস্ত ডাটা দিতে হবে, সেখানে জিও ট্যাগ করবে, লোকেশন ট্যাগ করবে, এর কোনো সিকিউরিটি নেই। আমরা বিগত দিনে বিভিন্ন ভারতবর্ষের রাজ্যে দেখেছি যে সরকারের সঙ্গে যে ধর্মীয় স্থান যারা লেনদেন করেছে, মাদ্রাসা মসজিদ, পরবর্তী সেখানে বুলডোজার হয়েছে। আমাদের এই পশ্চিমবঙ্গ যতগুলো মসজিদ আছে, এই মসজিদে আমরা সরকারকে পোর্টালের আমরা বিরোধিতা করছি এবং এই পোর্টালের নাম করে সমস্ত মসজিদকে একটা সরকার দখল করে নিয়ে একটা পুরো পরিকল্পনা চক্রান্ত করছে। এর জন্য আমরা ইমাম সংগঠন মুর্শিদাবাদ জেলা থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এরপরে যদি সরকার না থামে, আমরা জেলা এবং রাজ্যব্যাপী আমরা বৃহত্তম আন্দোলন আমরা গড়ে তুলব। এটা কোনো মতেই হতে দেবো না। আরও একটা রিপোর্ট পাচ্ছি যে ওয়াকফ যখন থেকে আইনটা পাশ হয়েছে, বর্তমানে তো সেই আইনটা এখন সুপ্রিম কোর্টে মানে রায়ের অপেক্ষায়, কিন্তু বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এগুলো নাকি সম্পত্তিগুলো সব সরকারের খাস খতিয়ান হয়ে যাচ্ছে। তো এর ব্যাপারেও আমরা সরব হচ্ছি, সরকারকে এই বিষয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে এটা যেন কোনো রকমের না হয় এবং অবিলম্বে এই সরকার অনলাইন পোর্টালের নাম করে যে মসজিদ দখল করে যে পরিকল্পনা করছে, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ এবং ধিক্কার জানাচ্ছি। ইমাম ভাতা একটা সময় যখন সরকার চালু করলো, অনেক মানুষ নেওয়ার পক্ষে ছিল, অনেক মানুষ নেওয়ার বিপক্ষ ছিল, তবুও যাক মানুষ নিয়ে ফেলেছে। এখন বর্তমানে দেখছি যে নেওয়াটা আমাদের অপরাধ হয়েছে বা ভুল হয়েছে, আমাদের এক ধরনের ধর্মটা সরকার কাছে বিক্রি করে দেওয়ার মতন হচ্ছে। সেজন্য প্রয়োজন হলে সরকার ভাতা বন্ধ করে দেখ, এতে আমাদের কোনো লাভ হয়নি, হ্যাঁ, বরং আমাদের সমাজের ক্ষতি হয়েছে। কিছু সমাজের মানুষের কাছ থেকে আমরা যে সম্মান পেতাম, সেই সম্মান থেকে আমাদের সম্মানের মানে হানি হয়েছে। এক শ্রেণীর লোক আমাদেরকে সম্মান করছে, আর কিছু লোক এক শ্রেণীর লোক আমাদের সম্মান করছে না। তারা সবাই মনে করে যে এরা রাজ্য সরকারের ইমাম। সেই হিসাবে আমরা বর্তমানে যদি সরকার মনে করে যে ভাতা বন্ধ করে দেবো, তাতেও কোনো আমাদের অসুবিধা নেই, আপত্তি নেই, বরং আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। স্বাভাবিক, যার নুন খায় তার গুণ গাওয়া স্বাভাবিক। সরকার যেহেতু পয়সা দেয়, বাকি ইমামদের এই পয়সা 3000 টাকার জন্য যে বাক স্বাধীনতা, সেটা অনেকটাই তাদের মানে বন্ধ হয়েছে, যারা সবকিছু খুলে বলতে পারে না খুব। তো সেই জন্য আমরা চাইছি যে আমরা আমাদের জায়গাতে আমরা ফিরে আসতে চাই, আমাদের নিজের বাক স্বাধীনতা। ইমাম মানে সে সমাজের সে রাজা, সে প্রত্যেকটা মন খোলা করে সে কথা বলতে পারবে, সমাজকে সাজেশন দিতে পারবে। এখন চাইছি যে সরকার যে অনলাইন পোর্টাল চালু করছে, এটার নাম করে যে মসজিদ যে অনলাইন করবে, যে মসজিদ দখল করে নেবে, এটা কোনো মতেই আমরা হতে দেবো না। যেন তেন প্রকার সরকার এটা বন্ধ করুক। যদি বন্ধ না হয় পোর্টাল অনলাইন, তো আমরা বৃহত্তম আন্দোলন আমরা ডাক দেবো আগামী দিনে।